ইতিহাসের পাতায় এমন এক সময় ছিল যখন মুসলিমরা শুধু ধর্মীয় আচার অনুষ্ঠান, নামাজ বা মসজিদের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং তারা ছিল পৃথিবীর শাসক, বিজ্ঞানী, দার্শনিক আর যোদ্ধা। যে মুসলিমরা একসময় ইউরোপের রাজাদের কাছ থেকে ট্যাক্স আদায় করত, সমুদ্রপথে বাণিজ্যের সম্পূর্ণ নিয়ন্ত্রণ ছিল তাদের হাতের মুঠোয়। সাথেই মুসলিমরা শিক্ষা, চিকিৎসা, জ্যোতির্বিদ্যা, গণিত আর প্রযুক্তিতে পৃথিবীকে শত শত বছর এগিয়ে নিয়ে গিয়েছিল। তাদের গোল্ডেন এজে বাগদাদের বাইতুল হিকমা ছিল জ্ঞানের কেন্দ্রবিন্দু। কিন্তু ইতিহাসের চাকা ঘুরতে থাকে। যে মুসলিম শাসকরা একসময় বিশ্বকে নিয়ন্ত্রণ করছিল, আজ সেই মুসলিম শাসকরাই কেন পশ্চিমাদের কাছে দাসে পরিণত হয়েছে? কিভাবে তাদের সেই গোল্ডেন এজ ধূলিসাৎ হয়ে গেল? কেন তারা নিজেদের শক্তি ধরে রাখতে পারল না? এবং সবচেয়ে বড় প্রশ্ন, বর্তমানে তারা অর্থনৈতিকভাবে সমৃদ্ধি, তেল ও প্রাকৃতিক সম্পদে ভরপুর হওয়ার পরেও কেন তারা আজও পশ্চিমাদের হাতে পুতুল হয়ে আছে? কি সেই অজানা সত্য যা ইতিহাসের পাতায় খুবই কম লেখা রয়েছে? আজ আমরা জানবো কেন পশ্চিমাদের দাসে পরিণত হয়ে রয়েছে মুসলিম শাসকরা। So let's started. মুসলিম সভ্যতার ইতিহাস আসলে পৃথিবীর ইতিহাসের সোনালী অধ্যায়গুলির একটি। আজকের দিনে আমরা পশ্চিমা বিশ্বকে প্রযুক্তি, বিজ্ঞান আর শক্তির কেন্দ্র বলি, কিন্তু একসময় এই অবস্থানে ছিল মুসলিমরাই। আসলে আব্বাসী খিলাফতের সময় অষ্টম থেকে ত্রয়োদশ শতাব্দীর মধ্যে বাগদাদ ছিল পৃথিবীর জ্ঞান আর বিজ্ঞানের রাজধানী। এখানে ছিল হাউস অফ উইজডম, একটি বিশাল গ্রন্থাগার ও গবেষণা কেন্দ্র, যেখানে মুসলিম, খ্রিস্টান, ইহুদি, পারস্য এমনকি ভারতীয় স্কলার্সরাও একসাথে জ্ঞান চর্চা করতেন। গণিতবিদ আল খোয়ারিজমি এখানেই আবিষ্কার করেছিলেন আলজেব্রা। জ্যোতির্বিদ আল বুরুনি পৃথিবীর ব্যাসার্ধ মেপেছিলেন এখান থেকেই একেবারে নিখুঁতভাবে। আর চিকিৎসাবিদ ইবনে সিনা এমন সব মেডিকেল সায়েন্সের বই লিখেছিলেন যেগুলো ইউরোপে বিশ্ববিদ্যালয়ে শত শত বছর ধরে পড়ানো হয়েছে। এরপর পনেরো শতক থেকে বিশ শতকের শুরু পর্যন্ত অটোমানরা পৃথিবীর অন্যতম শক্তিশালী সাম্রাজ্য গড়েছিল। তাদের রাজধানী ছিল ইস্তানবুল, আর যা কিনা সেই সময়কার রাজনীতিক, সাংস্কৃতিক আর বাণিজ্যের কেন্দ্র। একদিকে তারা যেমন ইউরোপকে কাঁপিয়ে রাখত, আর অন্যদিকে মধ্যপ্রাচ্য থেকে আফ্রিকা পর্যন্ত বিশাল অঞ্চল শাসন করত। এবং অন্যদিকে ভারতের মুঘলরা শুধু রাজনীতি নয়, সংস্কৃতি, শিল্পকলা আর স্থাপত্যের এক অদ্ভুতপূর্ব ধারা তৈরি করেছিল। সে সময় নির্মিত তাজমহল শুধু একটি সৌধ নয়, এটা ছিল মুসলিম শাসকদের সাম্রাজ্যিক ক্ষমতা আর রুচির প্রতীক। মুঘলদের অর্থনীতিও ছিল ভীষণ শক্তিশালী। সতেরো শতকে ভারতীয় উপমহাদেশ পৃথিবীর প্রায় পঁচিশ শতাংশ জিডিপি নিয়ন্ত্রণ করত, যা আজকের আমেরিকা ও ইউরোপ মিলিয়ে যতটা করে তার থেকেও বেশি। এছাড়া মুসলিমদের বৈজ্ঞানিক ও সাংস্কৃতিক অবদান ছিল বিশাল। তারা গণিতের শূন্যর ধারণা, জ্যোতির্বিজ্ঞানে তারাদের নামকরণ, চিকিৎসা শাস্ত্রে সার্জারির উন্নতি, ভূগোলে মানচিত্র আঁকার নতুন ধারা সবই ছিল মুসলিম বিজ্ঞানীদের অবদান। আজ আমরা যে সংখ্যা ব্যবহার করি সেটাকেই বলে অ্যারাবিক নিউমেরালস। যদিও এর মূল ভারতীয় হলেও ইউরোপে এর প্রচার করেছিল মুসলিমরাই। হ্যাঁ, মুসলিমরা একসময় পৃথিবীতে নেতৃত্ব দিত। মুসলিমদের সেই গোল্ডেন এজ আস্তে আস্তে করে শেষ হতে শুরু করলো ইউরোপের উত্থানের সঙ্গে সঙ্গে। যেখানে একসময় ইউরোপীয়রা মুসলিম সাম্রাজ্যের কাছে শিখতে আসতো, কয়েক শতাব্দীর মধ্যেই তারা মুসলিম শাসকদের ধীরে ধীরে ধ্বংস করতে শুরু করলো। এগারোশো থেকে তেরোশো শতকের মধ্যে ক্রুসেড যুদ্ধগুলো মুসলিম বিশ্বের জন্য ছিল এক বড় ধাক্কা। যদিও মুসলিমরা শেষ পর্যন্ত জেরুজালেম পুনরুদ্ধার করতে পারেনি, কিন্তু ইউরোপীয়রা এই যুদ্ধ থেকে অনেক কিছু শিখেছিল। সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো ছিল মুসলিমদের সামরিক কৌশল, মুসলিমদের উন্নত চিকিৎসা ও গণিত জ্ঞান এবং বাণিজ্যিক রুটের গুরুত্ব।
আর এই শিক্ষাগুলো নিয়েই তারা ধীরে ধীরে শক্তিশালী হতে শুরু করে। এরপর চোদ্দশো থেকে ষোলোশো শতকের মধ্যে ইউরোপীয় শক্তিগুলো সমুদ্রপথে নতুন নতুন আবিষ্কার করতে থাকে। পূর্বে যেসব বাণিজ্য মুসলিমদের নিয়ন্ত্রণে ছিল সেই রুটগুলো ঘুরে তারা নতুন রাস্তায় এশিয়া, আফ্রিকা আর আমেরিকায় পৌঁছে যায়। পর্তুগাল, স্পেন, ব্রিটেন ও ফ্রান্স সবাই বুঝে গেল যদি মুসলিম সাম্রাজ্যকে হারাতে হয় তবে প্রথমে তাদের বাণিজ্যিক রুট কেটে দিতে হবে। সতেরোশো শতক থেকেই ইউরোপীয় কোম্পানিগুলো মুসলিম ভূখণ্ডে ঢুকতে থাকে ব্যবসার নাম করে। ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি সর্বপ্রথম ব্যবসায়ী হয়ে আসে। পরে মুঘল সাম্রাজ্যের ভেতরের দুর্বলতা কাজে লাগিয়ে পুরো দেশ দখল করে নেয়। মুঘলরা নিজেদের বিলাসিতায় মত্ত ছিল সেই সময়, ফলে তারা বুঝতেই পারেনি কিভাবে একটি কোম্পানি তাদের পুরোপুরি রাজধানীকেই দখল করে ফেললো। আর এই একই কৌশল চালালো ফরাসিরা মধ্যপ্রাচ্যে। আরব ভূমিকে বিরক্ত করার জন্য তারা ব্রিটেনের সাথে গোপন চুক্তি করে, আর যা ইতিহাসে স্কাইস পেকট এগ্রিমেন্ট নামে পরিচিত। এই চুক্তি অনুযায়ী প্রথম বিশ্বযুদ্ধের পর অটোমান সাম্রাজ্যের পতনের সাথে সাথে আরব বিশ্বকে টুকরো টুকরো করে ভাগ করে নেয় পশ্চিমারা। মুসলিম দুনিয়াকে দুর্বল করার জন্য ইউরোপীয় শক্তিগুলো ডিভাইড অ্যান্ড রুল নীতি ব্যবহার করলো। আফ্রিকায় ধর্মীয় বিভাজন, ভারতে হিন্দু মুসলিমের বিভাজন, মধ্যপ্রাচ্যে আরব বনাম তুর্কি বনাম কুর্দিশদের আলাদা করা। আর এইসব বিভাজনের ফল আজও টের পাওয়া যায়। প্যালেস্তাইনের মানুষ এখনো স্বাধীনতা পায়নি, ভারতে শত শত হিন্দু মুসলিমের দাঙ্গা, আর সিরিয়া, Iraq এখনো রক্তাক্ত। এছাড়া বিশ শতকের শুরুতে অটোমান সাম্রাজ্যের পতন মুসলিম বিশ্বের জন্য ছিল সবচেয়ে বড় আঘাত। একসময় যে সাম্রাজ্য ইউরোপকে ভয় পাইয়ে রাখত সেই সাম্রাজ্যকেই ভেঙে ফেলা হলো ব্রিটিশ ও ফ্রান্সের সাহায্যে। আর তাদের জায়গায় তৈরি হলো Iraq, জর্ডান, সিরিয়া, কুয়েতের মতো নতুন রাষ্ট্র, আর যাদের সীমানা এঁকেছিল মুসলিমরা নয়, বরং লন্ডন ও প্যারিসের কূটনীতিবিদরা। হ্যাঁ, পশ্চিমারা শুধু মুসলিম শাসকদের দখল করেনি, বরং তাদের ইচ্ছে মতো ভাগ করে রেখেছে। আসলে যখন ইউরোপীয় কলোনাইজাররা মুসলিম বিশ্বের রাজনৈতিক স্বাধীনতা কেড়ে নিল, তখন আরেকটি নতুন খেলা শুরু হলো, তেলের খেলা। সালটা ছিল উনিশশো আট। পারস্য অর্থাৎ বর্তমান Iran এ প্রথম বড় আকারের তেলের খনি ডিসকভার হয়। এরপর Saudi Arab, Kuwait, Iraq, Libya, সংযুক্ত আরব আমিরাত সহ সব মুসলিম দেশেই বিশাল বিশাল তেলের ভান্ডার পাওয়া গেল। প্রথমে সবাই ভেবেছিল এই তেল মুসলিমদের আবারও পৃথিবীর সুপার পাওয়ার বানিয়ে দেবে, কিন্তু বাস্তব হলো উল্টো। এই তেল হয়ে গেল পশ্চিমাদের দখলের প্রধান হাতিয়ার। ব্রিটিশ ও আমেরিকান কোম্পানিগুলো মধ্যপ্রাচ্যের শাসকদের সাথে চুক্তি করে তেলের বেশিরভাগ মুনাফা নিজেদের পকেটেই ভরে নিল। আর সে সময়কার সৌদি আরবের সবচেয়ে বড় অয়েল রিফাইনারি কোম্পানি অ্যারামকো, যা মূলত আমেরিকার নিয়ন্ত্রণেই ছিল। এদিকে Iraq এ British company Anglo Iranian Oil Company, যা কিনা বর্তমানে ব্রিটিশ পেট্রোলিয়াম নামে পরিচিত, তারা বছরের পর বছর শত শত বিলিয়ন ডলার কামিয়েছে, অথচ দেশবাসী পেয়েছে সামান্য অংশ। ফলাফল হিসেবে মুসলিম শাসকেরা পশ্চিমদের কাছে ধীরে ধীরে নির্ভরশীল হয়ে পড়ল। আর এই নির্ভরতাকে আরো বাড়ানোর জন্য উনিশশো সত্তরের দশকে যুক্তরাষ্ট্র একটি বিশাল পরিকল্পনা চালু করলো, যার নাম হলো পেট্রো ডলার সিস্টেম, যেখানে সৌদি ও আমেরিকা মিলে চুক্তি করলো যেন সব মুসলিম তেল উৎপাদনকারী দেশ শুধুমাত্র মার্কিন ডলারেই তাদের তেল বিক্রি করে। আর এর মানে হলো সারা পৃথিবী যদি তেল কিনতে চায় তবে তাদেরকে সর্বপ্রথম মার্কিন ডলার কিনতে হবে। আর এর ফলে ডলার ধীরে ধীরে পৃথিবীর প্রধান কারেন্সি হিসেবে গণ্য হয়। আর সেখানেই আমেরিকা হয়ে গেল মুসলিমদের তেলের গার্ডিয়ান। আজও তেলের দাম বেড়ে গেলে ওয়াশিংটনের অর্থনীতি কেঁপে উঠবে, আর দাম কমলে রিয়াদ বা কুয়েতের বাজার কেঁপে উঠবে। সবকিছুই ওয়েস্টের হাতে নিয়ন্ত্রিত।
আর সবচেয়ে বড় বিষয়, তেলের খোঁজ পাওয়ার পর মুসলিম দেশগুলো সত্যিই ধনী হলেও এই সম্পদ মানুষের উন্নয়নও নয়, বরং শাসকদের বিলাসিতায় গিয়ে জমা হলো। যেখানে একসময় মুসলিম স্কলার্সরা মানুষদের জ্ঞান, শিক্ষা আর সংস্কৃতিতে বিনিয়োগ করত, আজকের শাসকরা তাদের রাজপ্রাসাদে আর বিদেশি ভ্রমণে কোটি কোটি ডলার উড়িয়ে দিল। সৌদি রাজপরিবারের শত শত প্রাসাদ আছে, আর প্রতিটি প্রাসাদ সোনার তৈরি, হাজার হাজার কর্মচারী আর বিদেশি ডিজাইনের দ্বারা সাজানো ইন্টেরিয়র। সংযুক্ত আরব আমিরাত বিলিয়ন্স অফ ডলার খরচ করেছে বিশ্বের সবচেয়ে উঁচু ভবন বানানোর জন্য, সবচেয়ে দামি শপিং মল আর সবচেয়ে বিলাসবহুল হোটেল বানাতে। কাতার দুশো বিলিয়ন ডলার খরচ করেছে বিশ্বকাপ আয়োজনের জন্য, অথচ তাদের শ্রমিকেরা অমানবিক পরিস্থিতিতে কাজ করে প্রাণ হারিয়েছেন। এছাড়া তেলের টাকা তারা পশ্চিমে ঢালতে শুরু করেছে। বিলাসবহুল ফুটবল ক্লাব কেনা, ইউরোপ আমেরিকার বড় বড় কোম্পানিতে শেয়ার কেনা, লন্ডন, প্যারিস ও নিউ ইয়র্কের দামি দামি ভেলা বানানো। আর এর ফলাফল হিসাবে মুসলিম জনগণদের টাকা আবারও পশ্চিমাদের অর্থনীতিতে ফিরে যাচ্ছে। সাথেই দুর্নীতি তাদের চরম শিখরে পৌঁছে গেছে। মধ্যপ্রাচ্যের বহু শাসক তাদের নিজেদের দেশের সম্পদ লুট করে ব্যক্তিগত অ্যাকাউন্টে রাখছে। উদাহরণস্বরূপ সৌদির যুবরাজ বিদেশে সপ্তাহখানেক ছুটি কাটাতে গিয়ে শত শত কোটি ডলার উড়িয়ে দেয়। নাইজেরিয়ার অনেক শাসক তেলের টাকা ব্যক্তিগত ব্যাংকে পাচার করছে। লিবিয়ার গাদ্দাফি নিজের জন্য সোনার তৈরি পিস্তল বানিয়েছিল, অথচ তার জনগণ দরিদ্রে ভুগছিল। শুধু তাই নয়, এই শাসকেরা জানে তারা যদি জনগণের টাকা নিজেদের পকেটে ভরে জনগণ এতে বিদ্রোহ করবে, তাই তারা নিরাপত্তার জন্য পশ্চিমাদের দিকে ঝুঁকে পড়ল। সৌদি আরব নিজেদের সেনাবাহিনীর চেয়ে বেশি নির্ভর করে আমেরিকার সামরিক ঘাঁটির উপর। এছাড়া কাতারে আছে বিশ্বের অন্যতম বড় মার্কিন ঘাঁটি। সাথেই আরব আমিরাত কোটি কোটি ডলার খরচ করছে আমেরিকা থেকে যুদ্ধ বিমান কিনতে, অথচ তাদের নিজেদের সৈন্যরা সেগুলো চালাতেই পারে না। বিদেশি ভাড়াটে সেনা লাগাতে হয় সেগুলো ব্যবহারের জন্য। আজও মধ্যপ্রাচ্যের সাধারণ মানুষ ফিলিস্তিনি, ইয়েমেনি, সিরিয়ান, ইরাকি দরিদ্র, যুদ্ধ আর অনাহারে ভুগছে, কিন্তু তাদের শাসকেরা পশ্চিমাদের সাথে চুক্তি করে নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখছে। যখন গাজায় মানুষ বোমায় মরছে, তখন আরবের রাজারা বিলাসবহুল গাড়িতে প্রদর্শনী করছে। যখন ইয়েমেন দুর্ভিক্ষে কাঁপছে, তখন সৌদির যুবরাজ বিলিয়ন্স অফ ডলারের রিয়ট কিনছে। হ্যাঁ, আমাদের শাসকেরাই আসলে নিজেদের জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করছে। এটাই কি সেই ইসলামিক নেতৃত্বের উত্তরাধিকারী, নাকি তারা কেবল পশ্চিমাদের তৈরি পুতুল? মুসলিম বিশ্বের শক্তি কোথায় গেল? বিগত পঁচাত্তর বছর ধরে ফিলিস্তিনি জনগণ দখল আর নির্যাতনের শিকার। ইসরায়েল বারবার আক্রমণ চালাচ্ছে আর আমেরিকা তাতে অন্ধের মতো সমর্থন দিচ্ছে। বিশ্বের মুসলিমরা রক্তাক্ত ছবিগুলি দেখে ক্ষোভে ফেটে পড়লেও কিন্তু বড় বড় শক্তিগুলো আজও নীরব। আর এখান থেকে এটা প্রমাণ হয় মুসলিম বিশ্ব কতটা পরিমাণ ওয়েস্টার্নদের উপর নির্ভরশীল। দু হাজার তিন সালে ওয়েপন অফ মাস ডিস্ট্রাকশন অর্থাৎ ভয়ঙ্কর অস্ত্র থাকার মিথ্যা অভিযোগে আমেরিকা Iraq আক্রমণ করলো। ফলাফল লাখো মানুষ নিহত, দেশ ভেঙে পড়ল, আইএসআইএস এর মতো জঙ্গি জন্ম হলো। এদিকে আফগানিস্তানে কুড়ি বছরের যুদ্ধ, বিলিয়ন্স অফ ডলার খরচ, হাজারো প্রাণহানি, কিন্তু শেষে কি হলো? আমেরিকা ব্যর্থ হয়ে পালায় আর তালেবান ফের ক্ষমতায় এলো। আফগানিস্তান আরো দরিদ্র হয়ে পড়ল। একমাত্র Iran ই এমন একটি দেশ যারা প্রথম থেকেই পশ্চিমাদের চোখে চোখ রেখে চলেছে, কিন্তু তারা যখন পশ্চিমাদের সঙ্গে বা ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করে তখন পশ্চিমাদের হয়ে অনেকেই লাগলেও Iran এর সাথে কোনো মুসলিম দেশই সরাসরি যুদ্ধে নামে না। এমনকি অনেক দেশ তো Iran কেই দোষারোপ করে। বন্ধুরা, ইতিহাসে আমরা স্পষ্ট দেখেছি মুসলিম শাসকেরা একসময় ছিল দুনিয়ার সর্বশক্তিমান। তাদের জ্ঞান, সভ্যতা, তাদের শক্তি একসময় পৃথিবীকে নেতৃত্ব দিয়েছিল। কিন্তু আজকের বাস্তবতা, অধিকাংশ শাসকই পশ্চিমাদের করুণার উপর নির্ভরশীল। কেউ অর্থের বিনিময়ে, কেউ নিরাপত্তার অজুহাতে, আবার কেউ কেবল নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখার লোভে নিজেদেরকে দাসে পরিণত করেছে। কিন্তু প্রশ্ন হলো, এটা কি চিরকাল চলতে থাকবে? মুসলিম দুনিয়া কি আর কখনোই মাথা উঁচু করে দাঁড়াবে না? শাসকেরা কি নিজেদের জনগণের কথা শুনবে, নাকি পশ্চিমাদের ইশারায় নাচতে থাকবে? মুসলিম শাসকরা আবার স্বাধীন হবে, নাকি চিরকাল পশ্চিমাদের দাস হয়েই থাকবে? এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে আপনার বন্ধু বান্ধব বা ফ্যামিলি মেম্বারদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর এই ধরনের আরো ইন্টারেস্টিং ও ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে।